এই মাহাজনের আন্ডারে কাজ করতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
মহিষের কি অবস্থা বলেন?
মহিষ এই অতটুকুই আছে।
এতটুকুই চাপসি না এটা। বাহ, Ifat আঙ্কেল আমাদেরকে দেখাই দিচ্ছে।
টাকা হয় না। এনার মহিষটা বেশ ভালো, বড় মাপেরটা নিয়ে।
গরুর মাংস নেই, মহিষ নেওয়া হয় এখান থেকে।
এখান থেকে গরু মাংসটা নেওয়া হয়। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ 10ই অক্টোবর রোজ শুক্রবার 2025। আমরা কিন্তু সেই স্বর্ণালী গোস্ত বিতানে চলে আসছি এবং আমরা কিন্তু দেখিয়েছিলাম যে স্বর্ণালী গোস্ত বিতানের যে মুক্তার ভাই, সেই মুক্তার ভাই কিন্তু একটা মহিষ কিনেছিলেন এবং সাথে ছিলেন তার ছেলে Ifat. তো ইতিমধ্যেই দেখুন যে সেই মহিষটা কিন্তু জবাই হয়ে গিয়েছে এবং মহিষটার বেচা বিক্রি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং একদম গ্রাম্য পন্থায় কিন্তু সেই ঝুলিয়ে রাস্তার মধ্যে কিন্তু এই মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু হচ্ছে খুব ভালো একজন কেশিয়ারকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম Ifat আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
Ifat তো নাকি? হ্যাঁ, আপনার সাথে মহিষের হাটে দেখা হয়েছিল গাবতলীতে, মনে আছে? আচ্ছা, কেমন বেচা বিক্রি হচ্ছে আজকে?
ভালো,
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কেমন মাংস গেল আজকে?
গ্যাসে খালি একটা আছে।
এই একটাই আছে। আচ্ছা, কত করে দিলেন আজকে মাংসের কেজি?
800।
৮০০ টাকা। কেমন লাগছে এই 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 এইভাবে বেচা বিক্রি করতে কেমন লাগছে?
ভালো।
ভালোই লাগছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে কি মহিষই জবাই হলো না গরু হয়েছে সাথে?
গরু হয়েছে দুইটা।
গরু দুইটা হয়েছে আর মহিষ একটা।
জি।
যাক, আপনার এই মাথা দেখলাম রয়ে গেছে এখনো, মাথা পা এগুলো।
মাথার একটু নেই, আমরা ধীরেতে কাটি, মানুষ দেয়।
আচ্ছা, একটু লেটে কাটেন। আচ্ছা, আর পায়া কি বিক্রি হয়ে গেছে নাকি না এখনো আছে?
জি না, আছে।
এখনো আছে, যাক আলহামদুলিল্লাহ।
জি।
এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি বিশাল একটা সিনা নিয়ে কিন্তু কাটাকাটির কাজ শুরু করছেন। একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি মানে কাটাকাটির কাজ আপনি করেন?
হ্যাঁ, কাটাকাটি কাজ আমি করি।
আপনার নামটা ভাইজান?
মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন। মাশাআল্লাহ, একটু কাটাকাটিটা আমরা দেখি আপনার।
কয় কেজি দিমু?
দর্শক আমরা বলেছিলাম যে আমরা কিন্তু ধীরে ধীরে দোকানের পরিধি বাড়াবো এবং আজকে কিন্তু সেই নতুন দোকানের কাটিং আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মোহাম্মদ আলামিন ভাইয়ের হাতের কাটিং কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এবং আজ তো একটি এটা চাপসিনা তো নাকি ভাই?
সিনা।
শুধু সিনা না? আচ্ছা, চাপসিনা এটা।
চাপছি না এরা।
বাহ, Ifat আঙ্কেল আমাদেরকে দেখাই দিচ্ছে চাপসিনা কোনটা। এটা হচ্ছে সিনার কাটিংটা চলছে। মাংসের কালার তো আলহামদুলিল্লাহ ভালোই আসছে ভাই।
জি।
যাক ঠিক আছে।
এই যে 13 কেজি।
দেখুন একদম মানে এখানেই জবাই হলো এবং এই জায়গাটাতেই কিন্তু ওনারা দোকান, ওইখানে গরুর মাংস বিক্রি হচ্ছে। এবং এই জায়গাটাতে কিন্তু হলো রাস্তার মধ্যে একদম আমরা অনেক সময় এলাকাতে দেখি যে ভাগা মাংস দাও, এরকম একটা ফিল কিন্তু এই জায়গাটাতে ওনারা দিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা রিপসের কাটিং কিন্তু এই জায়গাটাতে হচ্ছে। আলম ভাই কথা বলা যাবে কাজের ফাঁকে ফাঁকে?
বলতে পারেন।
যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখুন পিসটা একটু মাশাআল্লাহ ভাই কিন্তু এখানে সারি সারি পিস দিচ্ছেন।
একটা দাও।
হ্যাঁ, আপনি একবারে একটু স্টিলটা মেরে নেন। আলামিন ভাই কতদিন ধরে আছেন এখানে?
এখানে আসছি 1 বছর,
1 বছর। এই কাজের সাথে সংযুক্ত কত বছর?
11 বছর।
11 বছর। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা কি ভাই এটা কি আলাদা চর্বি ভাই?
না, এটা রেওয়াজ, এটা চর্বি না, চর্বি ওই যে ফেলা রাখছি, ওইগুলো চর্বি না, এগুলো হলো রেওয়াজ,
এটা রেয়াজ, ওগুলা চর্বি। আচ্ছা
ভাই কি বিবাহিত না সিঙ্গেল?
এটা হলো পর্দা।
আচ্ছা, এটা হচ্ছে পর্দা না? এটা মাংসের সাথে যাবে না ভাই?
না যাবে।
আচ্ছা,
ভাই ভাই সাথে লাগাই দিতে।
এই মহাজনের আন্ডারে কাজ করতে কেমন লাগতেছে? এই মহাজন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, মহাজন অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো মহাজন।
এই যে বড় মহাজন? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আর বড় ভাই তো এলাকার বড় ভাই না?
আচ্ছা তাই না?
হ্যাঁ, এই এলাকারই বড় ভাই, এলাকার আরো ভালো।
যাক, মহিষের অর্ডার কি ছিল নাকি এমনিতেই চলছে না?
না না, অর্ডার ছিল না, এমনি
যাক মাশাল্লাহ। যাবে, শেষ হবে মনে হচ্ছে দুপুরের আগে, একটু পরে শেষ হয়ে যাবে না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটু পরে শেষ হয়ে যাবে, 1 ঘন্টার ভিতরে, 1 ঘন্টায় শেষ হবে।
যাক আলহামদুলিল্লাহ। আমরা একটু গরুর মাংসের ওই জায়গাটাতে যাব, একটু কথা বলি মোক্তার ভাইয়ের সাথে। মোক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কথা বলছেন মোক্তার ভাই। আমরা একটু দেখেন আজকে কিন্তু আমরা মোক্তার ভাইয়ের দোকানে বলেছিলাম, এবং দেখুন এই জায়গাটাতে কিন্তু গরুর মাংস ওনারা বিক্রি করছেন।
ঘন্টাখানেক পরে।
চলছে কিন্তু মোক্তার ভাইয়ের বেচা বিক্রি। এটা কিন্তু একটা বাজার, আমরা আগেও বলেছিলাম কোনো একটা ভিডিওতে আপনাদেরকে যে জায়গাটা স্বর্ণালী গোস্ত বিতান, এটা হচ্ছে শিয়ালবাড়ি কবরস্থান বাজার, ৬ নম্বর রোড, রূপনগর আবাসিক এলাকা, মিরপুর, ঢাকা। এবং এই ভাইয়ের কিন্তু মহিষ কেনার ভিডিও আমরা দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমরা ওনার মহিষটা কিভাবে বেচা বিক্রি হয় এবং যেহেতু অনেক বড় একটা মহিষ উনি নিয়েছিলেন, সেই প্রেক্ষিতে বেচা বিক্রি হলো কিনা সে বিষয়টা দেখার জন্য কিন্তু আজকে চলে আসলাম।
780।
তো মোক্তার ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
বিজি আছে ভাই।
হ্যাঁ, ব্যস্ত না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্বাভাবিক ব্যস্ততা দিন চলে। মহিষের কি অবস্থা বলেন?
মশাই অতটুকুই আছে ভাই।
এতটুকুই আছে? যাক, গরু আজকে ভাই বাইস্তা বললো দুইটা দিছেন জবাই।
আর যা আছে সব শেষ হয়ে গেছে, দুটা জমা হয়েছে।
আচ্ছা, আর কি আছে নাকি আর দেওয়া?
আরেকটা আছে দরকার, এখন ভিড়ের কারণে সময়ের কারণে দিতে পারতেছে না।
মহিষ কয়টার দিকে ফেলছেন?
মশাল হয়েছে 5টার দিকে, 5টার দিকে জমা করছে, প্রসেসিং হয়ে 7টা বাজে প্রসেসিং হয়েছে।
ভোর ৫টার দিকে ফেলছেন। বিক্রি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি ওখান থেকে শুরু হয়।
জবাই এখানেই করছেন ভাই?
হ্যাঁ, যখন এখানে জমা হয়।
বাহ, মাশাআল্লাহ। ওভারঅল পরিস্থিতি ভালো তো নাকি শেষ হয়ে যাবে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখনো অর্ডার আছে ভাই, এখনো 30 কেজি অর্ডার আছে।
তাই না? যাক যাক যাক, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি ওই জায়গাটাতে একটু কিছু কাস্টমার ক্রাউড করেছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করবো ভাইদের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? একটু কথা বলি আপনার সাথে। মহিষের মাংস নিতে আসলেন নাকি ভাইয়া? আচ্ছা, আগে নেওয়া হয়েছে এই জায়গাটার থেকে?
হ্যাঁ, এর আগেও নিয়েছিলাম।
আচ্ছা,
তারপর মাঝে একবার গ্যাপ পড়েছিল।
জি,
এরপর ওনাকে বলে রাখছিলাম যে যখন কাটবেন জানাবেন। উনি গতকালকে।
অনেকদিন থেকে কি নেওয়া হয় জায়গার থেকে?
হ্যাঁ, মাঝে মধ্যে নেই। না, রেগুলার নেই।
কেমন ভাই?
আর মহিষেরটা মাঝে মধ্যে নেওয়া হয়।
গরু রেগুলারই নেন?
ভালো, হ্যাঁ, ওরকম।
এই যে ওনার থেকে যে নেন, কোনো মানে স্পেশালিটি আছে কিনা? বা মার্কেটে তো অনেক দোকানই আছে।
না, আসলে মহিষটা সব জায়গায় হয় না। আর এনার মহিষটা বেশ ভালো, বড় মাপেরটা নিয়ে আসে।
বড় মাপের মহিষ, আচ্ছা,
এই যার কারণে, এবং মাংসটা বেশ ভালো।
মাংস ভালো। আর দামের কোনো বিষয়, কোনো ব্যাপার বা একটু দাম বেশি পড়বেই না?
দাম তো একটু কম বেশি করবেই।
৮০০ টাকা সম্ভবত নিচ্ছেন মহিষের দাম।
৮০০ টাকা পড়ছে, আর যদি হাড় ছাড়া হয় সেই ক্ষেত্রে মনে হয় ১,০০০ টাকা।
আপনি কি বোনলেসও নেন মাঝে মধ্যে?
মাঝে মধ্যে
এমনি ওভারঅল স্যাটিসফাইড?
হ্যাঁ, ভালো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এই জায়গাটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা ক্রাউডের মতো কিন্তু অবস্থা ইতিমধ্যেই আছে এবং আমরা বলেছিলাম যে আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে নতুন নতুন দোকানে নিয়ে যাব। সেটার প্রেক্ষিতে কিন্তু আজকে আগেও বলেছি যে ভাইয়ের দোকানে কিন্তু আসা, এবং আমি মোক্তার ভাইয়ের সাথে খুব বেশি কথা বলার সুযোগ পেলাম না, কারণ দেখুন ওনার কাস্টমারের যে ক্রাউড, সে ক্রাউডটা আপনারা দেখতে পাচ্ছেন। বাজারের ভিতরে দোকান, কিন্তু ক্রাউডের অবস্থা দেখুন। একটা মহিষ ইতিমধ্যেই প্রায় শেষ এবং দুটো গরু কিন্তু প্রক্রিয়াধীন।
তো এখানে মাংসের স্তূপ কিন্তু চলছে। একজন ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাংস নিতে আসলেন নাকি এমনি দেখার জন্য?
না, দেখতে আসছে।
দেখতে আসছেন। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। মহিষ তো সাধারণত এখানে জবাই হয় না নাকি খুব কম?
হ্যাঁ, কম বলতে এই মাসের আগামাথায় হয়।
উনি করে এটা আপনি জানেন? কখনো নেওয়া হয়েছে মহিষের মাংস?
হয়, নিছি আরো আগে।
আগে নিয়েছেন না? কেমন এখানকার কোয়ালিটি কেমন মাংসের?
ভালোই আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, এখানে আরেকজন ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো ভাই।
মহিষের মাংস কি নেওয়া হলো?
হ্যাঁ, নিচ্ছি।
আচ্ছা, কেমন এখানকার মাংসের কোয়ালিটি কেমন?
ভালো ভাই, ভালো।
শুধুই কি মহিষ নেওয়া হয় না গরুর মাংস নেওয়া হয় মাঝে মাঝে?
না, গরুর মাংস নেই, মহিষও নেওয়া হয়।
এখান থেকে গরুর মাংসটা নেওয়া হয়?
এখান থেকে নেওয়া হয়, হ্যাঁ।
মানে কোনো বিশেষত্ব আছে কিনা ভাইয়া, মানে কোয়ালিটির কোনো বিষয়?
না, এমনি এদের মানের মাল ভালো ভালো, এই জন্য আর কি নেওয়া হয়।
মান ভালো পাচ্ছেন এই জন্য না? যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে।
ওইখান থেকে।
এবং কাস্টমার কিন্তু দেখিয়ে দিচ্ছেন যে কোন পিসটা দিতে হবে এবং সে অনুযায়ী কিন্তু মোহাম্মদ আলামিন ভাইয়ের সাথে কথা হয়েছিল কিছুক্ষণ আগে, উনি কিন্তু সেইভাবেই প্রস্তুত করে দিচ্ছেন। তো দর্শক, ভিডিওটা খুব বেশি লম্বা করব না এবং আমরা আজকে এই দোকানটাতে এসেছিলাম কি অবস্থা সে বেচা বিক্রির জিনিসটা দেখানোর জন্য। তো আমরা এই জায়গাটা থেকে আজকে বিদায় নিব। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।